আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে আমার আপুর বাসাটা রুম ট্যুর করে দেখাবো। দেখেন, এটা ওদের নতুন বাড়ি, দ্বিতীয় তলাতে করছে নতুন করে। এখনো সবকিছু গুছানো হয় নাই, এই কাগজগুলো ওঠানো হয় নাই রেলিং থেকে। তো তারপর আবার হলো অনেক কিছু গোছানোর বাকি আছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই দরজাটা কত বেশি সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা রয়্যাল লুক আসছে। এই দরজাটা বানাতে নাকি ওদের প্রায় তিন লক্ষ টাকার বেশি লাগছে, আর দেখতে অনেক বেশি সুন্দর। তো আমরা এখন আপনাদেরকে রুমের ভিতরে ঢুকে দেখাচ্ছি। এটাও দেখেন ব্যান্ডেজ করে রাখছে, কিছুই খোলে নাই, এখন নতুন নতুন আসতেছি আর কি। দেখেন এটা হলো ওদের ড্রয়িং আর ডাইনিং অ্যাটাচ। এই জায়গায় হলো টিভি রাখবে, আর ওই সাইডটা হলো কর্নার। এটা হলো একটা আইপিএস, টেবিল, সোফা, শোকেজ। আর এই সাইডটাতে আছে একটা ব্যালকনি, যা দিয়ে কিনা বাইরের ভালো একটা ভিউ দেখা যায়। তারপর হচ্ছে এই জায়গা দিয়ে এসে আমার আপুর কিচেন। তো কিচেনে অনেক নতুন নতুন জিনিস লাগাইছে, যা নাকি অনেক যে মিস্ত্রি আনছিল ওনারাও ঠিক করতে পারে নাই। তো এইটা হচ্ছে ওদের যে বেসিং এর গিয়াগুলা, দেখেন অনেক নিউ নিউ। এই জায়গায় গ্লাস ওয়াশ করে, তো সবই অনেক সুন্দর। কিন্তু ওদের হলো দ্বিতীয় তলাতে পানির ফোর্সটা একটু কম, কারণ এক পাইপ দিয়ে উপরে নিচে পানি যায়, তার জন্য এটা আবার আলাদা করে দিতে হবে। আলাদা করে দিলে পানির ফোর্সটা আরো বেশি সুন্দর ভালো হবে। তো উপর দিয়েও দেখেন অনেক বক্স বক্স করে রাখছে, এই জায়গায় পাতিলা টাতিলা রাখতে পারবে, এই জায়গায় পাতিল রাখবে। এই জায়গায় হলো চুলা, গ্যাসের চুলা। এই জায়গায় হলো ওভেন, সুন্দর ড্রয়ার করে রাখছে নানান কিছু রাখার জন্য। সবকিছু এখনো গোছানো হয় নাই, তো আবার যখন গোছানো হবে তখন আবার দেখাবো। এখন নতুন নতুন সবকিছু তুলছে, তখনই আমি ভিডিও করে ফেলতেছি। আর আমার দুলাভাই অনেক শৌখিন মানুষ, তার জন্য উনি দেখেন বাসার সব জায়গায় লাল, নীল, সবুজ, হলুদ সব কালারের লাইট করে রাখছে। আর এটা হলো একটা ওয়াশরুম।
এটা হলো আমার আপুর রুম। এইটা মোটামুটি গুছিয়ে রাখছে, আরগুলা গুছানো হয় নাই। একটু আগে আজান হচ্ছিল, তার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো এখন আবার শুরু করলাম। তো দেখেন, এটা হলো আমার আপুর আলমিরা, আর এটা হচ্ছে ওর ওয়ার্ড্রপ, আর এটা হচ্ছে আমার আপুর বেড। বেডশিটটা সুন্দর না? অনেক সুন্দর ফুটছে। আর এই জায়গায় জানালা, আর এই জায়গায় হলো ওর আগের একটা ড্রেসিং টেবিল ছিল, ওইটা এখন আনছি বানিশ করে। তো এগুলো সব গোছানো হয় নাই, যতটুকু হয়েছে ততটুকুই দেখাচ্ছি। আর এটা ওর রুমের ব্যালকনি। তো এদিক দিয়ে এসে আবার ড্রয়িং রুম, ডাইনিং রুম। আর এই যে বেসিংটা, এটা হলো নাকি স্টোনের পাথরের বেসিং, তো দেখেন। আর এটা হলো তোহার রুম। ওই সাইডে হলো জানালা, এটা ওর পড়ার টেবিল, আর এটা হলো একটা দেয়ালের সাথে লাগানো আলমিরা। তো এগুলো কোনো কিছুই ভালো করে গোছানো হয় নাই, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, অনেক কিছু করতে হবে, আর তারপরে আরেকদিন দেখাবো। আর এটা হলো আর ভ্যানিটি, এটাও বানানো হয় নাই, তো সবকিছু একসাথে হয়ে গেলে আরেকদিন আপনাদেরকে সুন্দর করে দেখাবো। আর এটা হলো আর টয়লেট। বাথরুম দেখানোর পরে এখন চলে যাচ্ছি সাবিহার রুমে। তো এটা হলো আবার সাবিহার রুম, এটা সাবিহার ভ্যানিটি, এটাও ঠিক করা হয় নাই, বার্নিশ করা হয় নাই। এটা ওর বেড, এটা আগের খাট আসছিল, এটা নিয়ে আসছে। আর এটা হলো ওর পড়ার টেবিল। তো এই সাইড দিয়ে হলো ওর আবার ওর রুমে ব্যালকনি আছে। আর এই জায়গা দিয়ে হলো ওর চাচুর বাসা দেখা যায়, পাশেরটা ওর চাচুর বাসা। তো এটা হলো সাবিহার ওয়াশরুম। এই সোফার কাভারগুলো লাগানো হয় নাই, এগুলো লাগাবে আর নতুন নতুন সোফা কিনে আনবে। তো তারপর আবার আপনাদের দেখাবো যে কেমন হয়েছিল ঘরটা। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগলে লাইক করে রাখবেন। আল্লাহ হাফিজ।